বহু কাম আছে। ঠিক আছে, যাও বাসায় যায় রাতের গভীর দরজা জানালা সব বন্ধ করে একটা পবিত্র রুমে পবিত্র চাদর বিছাইয়া অজু কইরা যায় নামাজে বইয়া কিছু আমল দিছে, এটি করবা। দেখবা চতুর্দিক থেকে শুধু ঠান্ডা বাতাস, মনে করবে এই যে জিন আসতেছে। আসলেই কিন্তু জিজ্ঞেস কেন ডাকছো, কাম না দিলে কিন্তু তোমার জায়গায় শেষ করে ফেলবে। খুব শক্ত, শখের দাম অনেক, একা একা না থাকলেও এখন অন্ধকারে বসে বসে ওজিফা পড়তেছে। জিনের বাদশা আসতেছে যে বিশাল পুরা বাড়ি ঘর লড়ায় চাড়াইয়া এই সেই সালাম দিছে, কেন ডাকছো, কাম দেওয়া লাগবে না? ও খুব হঠাৎ বুদ্ধি করে বলল, আমার বাড়িটা বিল্ডিং করে দাও। কাম একটা দিয়ে দিছে। যাও জিনেরা সব লাগিয়ে কাম টাম দিয়ে বিল্ডিং, কামেটা শেষ এবার দাও নাহলে ফিডা। ও বুদ্ধি করে কয় যে আমার বাড়ির দরজায় একটা কুকুর আছে, এটার লেঞ্জাটা অনেকদিন বাঁকা, এটার সোজা করো। কাম তো দিছে, জিনেরা সব রেডি হয়ে গেছে, কুকুরের লেজ সোজা করো। পুরা কয়েকজন মিলে এটার টাইনে সোজা করে ধরে রাখছে, যখন সাইরা দেয় আবার কাম হইব না, এটার ঘি মার্ক, ঘি মাইখা মোটামুটি রোদ্রে শুকাও, শুকায় টুকায় এবার মোটামুটি টাইট হয়ে যাবে, মোটামুটি যেভাবে রাখবো ওভাবে থাকবে। কিন্তু ওই ঘিটি মাইখা শুকায় আস্তে আস্তে মোটামুটি একটু সোজা, হঠাৎ আবার বাঁকা হয়ে যায়। বলে হবে না, ওই বাঁশের চিকন ই আছে ছিদ্রওয়ালা, এটারে লেন্সের মধ্যে ঢুকায়, ঢুকায় বাঁশ দিয়ে যতক্ষণ রাখে ততক্ষণ থাকে, ওটার বাইর করে ফেলে আবার সেই বাঁকা। তো যে কথাটা বুঝাইতে চাইলাম যে সবাই শান্তি চায়, দুনিয়াতে দুই কথা নিয়ে কোনো হরতাল নাই, অবরোধ নাই, বিরোধী নাই, কিচ্ছু নাই, দুই কথা। সেটা কি? একটা হলো দুনিয়ার সবাই মরবে, এ কথায় কোনো ইখতিলাফ আছে? কেউ হরতাল দিছে যে আমরা মরব না, এই কথায় দুনিয়ার কেউ দ্বিমত নাই। আর এক কথা, সবাই শান্তি চায়, হিন্দুরাও শান্তি চায়, বৌদ্ধরাও শান্তি চায়, ইহুদিরাও শান্তি চায়, খ্রিস্টান শান্তি চায়, আমরাও শান্তি চাই, আপনারাও, আওয়ামী লীগ শান্তি চায়, বিএনপি শান্তি চায়, জাসদ বাসদ অসৎ যা আছে সবাই কি চায়? শান্তি চায়। কিন্তু ঠিকানা নিয়ে ভেজাল।
ঠিকানা নিয়ে ভেজাল। ইহুদিরা বলে শান্তি পেতে হলে ওজায়েরকে আল্লাহর সন্তান বলো, শান্তি আসবে। খ্রিস্টানরা বলে ঈসা নবীরে আল্লাহর সন্তান বলো, শান্তি পাবা। বৌদ্ধ ধর্মের মানুষ বলে গৌতম বুদ্ধকে ধর্মের গুরু মনে করো, জীবনের ভালো মন্দের কল্যাণকামী মনে করো, তো শান্তি। হিন্দুরা বলে 33 কোটি দেবদেবীর পূজা করো, তাহলেই শান্তি। এখন এদের শান্তির ঠিকানা এক না আলাদা? কেন? এদের ধর্মও কি? হিন্দুদের ধর্ম আলাদা, শান্তির ঠিকানাও, ইহুদির ধর্ম আলাদা, শান্তির ঠিকানাও আলাদা। এবার আমরা মুসলমানের ধর্ম কি এক না? তাহলে আমগো শান্তির ঠিকানা কয়টা হবে? একটা হবে। কিন্তু ওদের থেকে আমগো মধ্যে ঝামেলা আরো বেশি। কেউ বলে কবরে সেজদা দাও শান্তি, কেউ বলে মাজারে দাও শান্তি, কেউ বলে গাছেরে দাও শান্তি, কেউ বলে বেপর্দায় নাচ গান করো শান্তি। আসলে শান্তি কোথায়? শান্তির ঠিকানা একটাই, ইসলাম। কি? ইসলাম। সে ইসলাম যতদিন পর্যন্ত ছিল না ততদিন পর্যন্ত মক্কার মানুষ এক অশান্তির বেড়াজালে ছিল। যখনই শান্তির দূত এসে গেল আর রসুলের আদর্শ গ্রহণ করা শুরু করলো, মক্কার মানুষ এতটা প্রিয় হল, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবার জন্য তারা আদর্শ মডেল হয়ে গেল। আল্লাহ লিস্টি নিয়ে পাঠায় দিলেন, জিবরাইল নিয়ে লিস্টি নবীরে দাও, এই লিস্টিতে যাদের নাম আছে এরা জান্নাতি। অথচ এরা ছিল চরম খারাপ। এই কথাটা দুনিয়ার সব চান্দাবাজার ধান্দাবাজেরাও জানে যে ইসলাম সঠিক শান্তি দিতে পারে। মানে না কেন? চুরি চলবে না, দুর্নীতি করতে পারবে না, চান্দাবাজি আর ধান্দাবাজি করতে পারবে না। এই জন্য ইসলাম থেকে দূরে এবং মানুষের ব্রেনকে ওয়াশ করে ফেলাইছে যে ধর্ম আর রাজনীতি এক না। হ্যাঁ, চান্দাবাজি ধান্দাবাজি রাজনীতি আর ইসলাম ধর্ম এক না। কিন্তু সুলাইমান নবীর রাজনীতি, ইউসুফ নবীর রাজনীতি, আমাদের নবীর রাজনীতি ও আবু বকরের রাজনীতি, ওমরের রাজনীতি আর ইসলাম ধর্ম এক নাকি আলাদা? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। আমি আপনাদের সামনে যে আয়াত পড়ছি, সূরাতুস সুবহানের প্রথম আয়াত, নবীজির হাদিস থেকে একটি হাদিস। প্রথমে তরজমা, এরপরে আপনাদের ধৈর্যের উপরে কিছু ব্যাখ্যা। বলতেছিলাম যে বক্তার এলেম আমলের বাহাদুরি দিয়া ওয়াজ হয় না, বক্তব্য হয় না। বাতিনি ভাবে থাকতে হবে আল্লাহর রহমত, জাহিরি ভাবে লাগবে শ্রোতাদের অন্তরের মহব্বত। এই দুই যখন এক হয়ে যাবে তখন বয়ান আল্লাহ বের করে দিবেন।
তাহলে তরজমা শুরু করি। আল্লাহ বলেন, সুবহান, পবিত্র সত্তা, আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, যিনি ভ্রমণ করাইলেন তার প্রিয় বান্দাকে বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস পর্যন্ত। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, যেই বাইতুল মাকদিস আল্লাহর বরকত দ্বারা পরিপূর্ণ, যাতে করে তার প্রিয় বান্দা বা প্রিয় বন্ধু অবলোকন করবেন আল্লাহ পাকের কুদরতের নিদর্শন। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয়ই আল্লাহ হলেন চূড়ান্ত শ্রোতা এবং দ্রষ্টা। হাদিস পড়েছি, রাসূল বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, সব উম্মতেরা জান্নাতে যাবে, যারা আমি মুহাম্মদকে অস্বীকার করে মানে না তারা জান্নাতে যাবে না। খেয়াল করিয়েন, কিলা মান আবা, সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না তারা কারা? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। রহমতের নবী বলছেন, যারা আমার অনুসরণ করবেন তারা জান্নাতি, যারা আমার বিরোধিতা করবেন তারা আমার অনুসরণকারী নয়, বরং অস্বীকারীদের অন্তর্ভুক্ত। হাদিসের উপরে 2-4 মিনিট কথা একটু খেয়াল করবেন। আপনারা খেয়াল করলেই আমি কিছু প্রশ্ন করব, আপনাদের থেকে জবাব নেব। নবীজি বললেন, সব উম্মত জান্নাতে যাবে, সব। কিন্তু আছে না নাই? আছে। যারা আমি মুহাম্মদকে মানে না তারা জান্নাতে। সাহাবা একরামের প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না তারা কারা? এখান থেকে খেয়াল করবেন। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না তারা কারা? নবীজি জবাবটা ডাইরেক্ট না দিয়া ভেতর একটা সুন্দর মহব্বতের শব্দ ঢুকাই দিলেন। প্রশ্ন, আপনাকে মানে না তারা কারা? নবী জবাবটা পরে দিলেন, আগে মহব্বতের আওয়াজ দিলেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করবে সে জান্নাতে যাবে। তো যে নবীর অনুসরণ করবে সে জান্নাতে যাবে, তার মানে সে নবী মানে, সে নবী। তাহলে যে নবীর অনুসরণ করবে সে কোথায় যাবে? বিপরীত কথাটা কি দাঁড়ায় আমাকে বলেন। যে নবীর অনুসরণ করে না সে জান্নাত পাবে না। খেয়াল করছেন তো? নবী এ কথা বলেননি। আবারও খেয়াল করেন, যারা নবীর অনুসরণ করবে তারা জান্নাতে যাবে। বিপরীত কথা দাঁড়ায় যারা অনুসরণ করবে না তারা জান্নাত পাবে না। নবী এ কথা বলেন নাই।
যে যারা অনুসরণ করবে না তারা জাহান্নামে যাবে। নবী কথা বলেন নাই। নবী কি বলছেন? যারা বিরোধিতা করবে তারা আমাকে অস্বীকার করার কারণে জাহান্নামে যাবে। এখান থেকে আমরা কি বুঝি? নবীর আদর্শ মতো যারা চলে না এরা দুই দল। কয় দল? এক দল দরদি আর এক দল বিরোধী। এই শব্দটাকে আবার বলি, এক দল আগ্রহী আর এক দল বিদ্রোহী। যেমন আমি ডান দিক থেকে একটা যুবকরে জিজ্ঞাসা করলাম, এই যুবক, তুমি নবীর আদর্শে দাড়ি রাখো না কেন, নামাজ পড়ো না কেন? যুবক বলে, ভাই নামাজ পড়াও দরকার, দাড়ি রাখাও দরকার, চেষ্টা করি পারি না, দোয়া করেন ইনশাআল্লাহ চেষ্টা করব। কি বুঝলেন, সে কি বিরোধী না দরদি? খেয়াল করছেন তো? আচ্ছা, এদিক থেকে একজনকে জিজ্ঞাসা করলাম, কথার কথা, এই যুবক, তুমি নবীর আদর্শে দাড়ি রাখো না কেন, নামাজ পড়ো না কেন? আমার কথাটা শেষ না হতেই চুম্বুকের মতো জবাব দিল, না রাখলে অসুবিধা কি, না পড়লে অসুবিধা কি? কি বুঝলেন, দরদি না বিরোধী, আগ্রহী না বিদ্রোহী? রসুলের আদর্শের ক্ষেত্রে বিদ্রোহীর আর এক নাম বেঈমান, বিদ্রোহীর আর এক নাম, খুব খেয়াল করেন। তাহলে কি বুঝলেন? যে দাড়ি রাখে না তাকে গালি দেওয়া যাবে না। আগে বুঝতে হবে সে দরদি না বিরোধী। দরদি হলে মুমিন, বিরোধী হলে বেঈমান। দাড়ি না রাখলেও যদি দরদি হয় মুমিন, দাড়ি না রেখে যদি বান্দা বিরোধী হয় বেঈমান। তাহলে একজনে নামাজ পড়ে না, তারে গালি দেওয়া যাবে না।